ডোগায় ডোগায় লাউ, হাজারি বীজের লাউ। লাউত পোকা লেগে গেছে, বীজ দেওয়া লাগবে। আসসালামু আলাইকুম। যেনারা লাউ চাষ করতেছেন, অনেকেই একটি টিপস জানেন না আপনারা। এটা হচ্ছে স্ত্রী ফুল দেখতেছেন আপনারা, আর এটা হচ্ছে পুরুষ ফুল। এই যে দেখেন, এটা হলো স্ত্রী ফুল, এটা হচ্ছে পুরুষ ফুল। তো আপনারা এই পুরুষ ফুলটা এইভাবে দেখে নেবেন। হ্যাঁ, এই যে ভিতরে একটা মুকুল দেখা যাচ্ছে, এই যে মুকুল, এই ফুলটা এখান থেকে ছিঁড়ে নেবেন। নেওয়ার পরে কি করবেন, এই যে স্ত্রী ফুল, এটারও একটা মুকুল আছে, লাগিয়ে দিলাম। ডোগায় ডোগায় লাউ, হাজারি বীজের লাউ। লাউত পোকা লেগে গেছে, বীজ দেওয়া লাগবে। প্রত্যেকটা লাইত পোকা লেগে গেছে, কিলবিল করছে পোকা খালি। লাউয়ের আবার ডাঁটা পোকা লেগে গেছে, ডাঁটা চুষে ফেলে দিছে, এই যে ডাঁটা চুষে ফেলে দিছে একবারে। হ্যাঁ, এটা খেয়াল করেন, এই যে বড় লাউ পড়ে আছে, পাইকা গেছে, এটা এই যে পাইকা গেছে। দুটা লাউ এক জায়গাতে আছে, দেখেন আন্দারের মধ্যে পড়ে আছে রে।
এটা দাঁত থেকে
হ্যাঁ, দাঁত নরম লাউ, দাঁত হয়নি।
গেলাও নিবি?
দুটা লাউ ষাট টাকা দাম,
এটা বুড়াই গেছে দাদা।
একটা বুড়ো হয়নি। না না, ওটা লাউয়ের দায়িত্বে আমি নাই, ওটা লাউ ষাট টাকা থাক। মসজিদের জিনিস পাইলে মসজিদে দশ টাকা লাভ হবে। ডোগায় ডোগায় লাউ, হাজারি বীজের লাউ।